কিছুদিন আগে আমরা কাজে গিয়েছিলাম, সিঁড়িটা সাজাইলাম বাসার ভিতরে, তারপরে চতুর সাইডে ফুল দিয়েছি, নিচতলায় সুন্দর করে এখানে ডিজাইন করে সাজিয়েছি। এটা হলো ঘরের ভিতরে, এখানে চেয়ার আছে, এখানে আগুনের মতন একটি, খুব সুন্দর কালার, আমার কাছে খুব ভালো লাগলো। তারপরে মোটামুটি এখান দিয়ে ঘুরলাম, তো অনেক সুন্দর ভিতরে চেয়ার দিয়ে ডিজাইন করে রাখলাম। এখানে আমি একটু ভিডিওর সামনে আসলাম। তারপরে আমরা এখানে কটি ফুল ছিল, ফুলটা অনেক সুন্দর ছিল। এখানে তাদের দেওয়ালও ছবি দিয়ে রাখলো ভিতরে। তারপরে আগুনের ডিজাইনটা তো অনেক সুন্দর। তারপরে বাহিরে আমাদের কাজ ছিল, সাজাইছে এটা, উপরে বাতি দিয়েছি। তারপরে এখানে ডিজাইন করলাম ক্রিম কালার ও সাদা মিলা, অনেক সুন্দর ছিল কালারটা, একবারে পড়ছে ভিতরে। তারপরে এটা হলো বাহির সাইডের ভিতরে এখানে বসার খুব সুন্দর এরিয়াটা ছিল। এখানে একটা সাইকেল ছিল, সাইকেলটা অনেক পুরানা, মনে হয় 20-30 বছরের আগে রইব সাইকেলটা, অনেক সুন্দর, অনেক পুরানা সাইকেল, স্মৃতি হিসাবে তারা রেখে দিয়েছে। তারপরে আমরা এখানে কাজ করলাম, বাসার ভিতরে তো একটু আন্ধার আন্ধার দেখা যায়, তো অনেক সুন্দর ছিল, কালারটা অনেক সুন্দর ছিল। তারপরে এখানে বসার লাইট ফিটিং করছি, লাইট ফিটিং করে এখান থেকে অনেক সুন্দরভাবে সাইকেলটার হাত দিয়ে আমি আবার খুব ছোটবেলা সাইকেল দৌড়াইছি তো খুব সহায় নিজের হাত দিয়ে চড়লাম, চড়ার পরে চলে আসলাম। মোটামুটি এখানে এক মহিলার বয়স 50 বছর মহিলা, ইন্দোনেশিয়া মহিলা, সে বাসায় কাজ করে করতেছে। অনেক এখানে বাসায় ঝাড়ু দিচ্ছে সাম্মাটা, ঝাড়ু দেওয়ার পরে এখান দিয়ে ঝাড়ু দিল। বাইরের এরিয়াটার মধ্যে অনেক সুন্দর পেঁপে গাছ ছিল। তারপরে এখানে অনেক সুন্দর ছিল কালারটা। তারপরে সবুজ সব গাছ ছিল, বাংলাদেশের মতন জঙ্গলের মতন এরিয়াটা অনেক সুন্দর ছিল। তারপরে এটা বাসার সামনে দাঁড়িয়ে নিলাম আমি। এটা হলো বাসার সামনে দোতলা, উপরে ডিজাইনটা অনেক সুন্দর ছিল, অনেক ডিজাইনটা সুন্দর। এটা হলো গেট, গেটের মুখে। এখানে আবার আমরা পুরা কাজটা করলাম, কাজটা কমপ্লিট করলাম। কাজটা কমপ্লিট করে পুরা বাসার সামনে খুব সুন্দর ছিল ডিজাইনটা, খুব এখানে ক্রিম কালার। তারপরে এখানে বসার একটা টেবিল ছিল অনেক আগের। তারপরে এখানে লেবু, ছোট্ট লেবু জাম্বুরার মতন, এটা এই দেশের মানুষ খায় অল টাইম। তারপর এখানে ফুলটি ছিল, ফুলটি অনেক সুন্দর ফুটছে, কালারটা ভালো, তো অনেক সুন্দরভাবে কালারটা ফুটছে, কালার বিভিন্ন ফুল গাছ।